এখন আমি কথা বলবো সিংহ রাশি ও কন্যা রাশির বিষয়ে। জন্ম সময়ে আপনাদের যাদের চন্দ্র সিংহতে অথবা কন্যাতে ছিল তারাই কিন্তু একমাত্র সিংহ রাশির মানুষ এবং কন্যা রাশির মানুষ। সিংহতে আপনারা দেখতে পাচ্ছেন দশ থেকে চোদ্দ পর্যন্ত নক্ষত্র রয়েছে। আমি এদের একটু নামটা একটু পড়ে শোনাই। দশ নম্বর হচ্ছে মঘা নক্ষত্র, এটা হচ্ছে কেতুর নক্ষত্র। এগারো নম্বর পূর্ব ফাল্গুনী নক্ষত্র, এটা হচ্ছে শুক্রের নক্ষত্র। বারো নম্বর উত্তর ফাল্গুনী নক্ষত্র, এটা সূর্যের নক্ষত্র। এরপরে আছে তেরো নম্বর নক্ষত্র, এটা হস্তা নক্ষত্র, এর অধিপতি চন্দ্র। এরপরে আছে চিত্রা নক্ষত্র, চোদ্দ নম্বর নক্ষত্র, এটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। তো যারা সিংহ রাশি এবং কন্যা রাশির মানুষ তারা এই নক্ষত্রের ভিতরেই জন্মেছেন। কারোর জন্ম নক্ষত্র কেতু, আবার কারোর জন্ম নক্ষত্র শুক্র, কারোর রবি, কারোর চন্দ্র অথবা কারোর মঙ্গল। এই হচ্ছে অবস্থা। এখন এই জন্ম নক্ষত্রে কেতু যদি বসে থাকে, এই যে এখানে যে বারো নম্বর নক্ষত্র, এখানে কিন্তু এখন কেতু বসে আছে বারো নম্বর নক্ষত্রে। তো অন্য নক্ষত্রদের উপর কি প্রভাব পড়ছে, অর্থাৎ কন্যা রাশি সিংহ রাশির মানুষ কিভাবে প্রভাবিত হচ্ছে, সেই বিষয় নিয়ে আমি আজ কথা বলবো। তো খেয়াল করে দেখুন, প্রথমে আমি মঘা নক্ষত্র দিয়েই শুরু করি। যাদের জন্ম সময়ে চন্দ্র মঘাতে বসেছিল, অর্থাৎ দশ নম্বর নক্ষত্রে বসেছিল জন্ম সময়ে, তাদের এই সময়ে কেতু কি ভালো ফল দিচ্ছে নাকি মন্দ ফল দিচ্ছে? কেতু এই সময়ে মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ভালো ফল দিচ্ছে না। কেতু তাদের বিপদ তারাই বসে আছে, এই কারণে তাদের জীবনে বিপদ আপদ এনে দিচ্ছে এই কেতু। তবে দুই হাজার পঁচিশ সালের উনিশ মে থেকে এই কেতু তার নক্ষত্র পরিবর্তন করবে, করে উত্তর ফাল্গুনী থেকে পূর্ব ফাল্গুনীতে চলে যাবে। তখন কিন্তু এই কেতুই তাদের জীবনে নানা রকম সম্পদ এনে দেবে, টাকা পয়সা সম্পদ এইগুলো এই কেতুই এনে দেবে। আশা করি মঘা নক্ষত্রের জাতক জাতিকারা কেতুর বিষয়ে বুঝতে পেরেছেন। এরপরে চলে আসব সিংহ রাশির এগারো নম্বর নক্ষত্রে, অর্থাৎ জন্ম সময়ে যাদের সিংহ রাশি এবং এগারো নম্বর নক্ষত্রে অর্থাৎ শুক্রের নক্ষত্রে যাদের চন্দ্র বসেছিল তাদের কি অবস্থা? তাদের কিন্তু এই সময়ে কেতু সম্পদের তারায় বসে আছে। সুতরাং কেতু এই সময়ে এগারো নম্বর নক্ষত্রে জাতক জাতিকাদের জীবনে টাকা পয়সার রোজগারটা ভালোই দিচ্ছে। অর্থাৎ এমনভাবে রোজগার হবে, হঠাৎ হঠাৎ করে রোজগার হয়ে গেল, সে জানেও না যে কোত্থেকে টাকা আসলো, মানে হঠাৎ করেই টাকা কোনো না কোনো সোর্স থেকে টাকা চলে আসা, এইগুলো ঘটবে। কেতু নানান পথ থেকে তাকে টাকা পয়সা এনে দিবে।
তো এরপরে দুই হাজার পঁচিশ সালের উনিশ মে এই কেতু কিন্তু তাদের জন্ম নক্ষত্রে গিয়ে প্রবেশ করবে। তখন উত্তর ফাল্গুনী থেকে পূর্ব ফাল্গুনীতে কেতু চলে যাবে। এই সময়ে কিন্তু তারা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে, নানা রকম রোগ ব্যাধি তাদের দেহে বাসা বাঁধার চেষ্টা করবে এবং এমন সব রোগ ব্যাধি আসবে যেগুলো আসলে সমাধান করা মুশকিল হবে। এই ধরনের ঘটনা ঘটতে দেখা যাবে। তো তার মানে বোঝা যাচ্ছে যে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের এখন ভালো সময়, সম্পদ অর্জন হচ্ছে তাদের, কিন্তু সামনে তাদের স্বাস্থ্যগত সমস্যা তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে কেতুর কারণে। এরপরে চলে আসবো বারো নম্বর নক্ষত্র, অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্র। এইটা কিন্তু সিংহ রাশি এবং কন্যা রাশি উভয় ঘরের ভিতরেই, উভয় রাশিরই নক্ষত্র। বারো নম্বর উভয় রাশির ভিতরেই আছে। তো উভয় রাশির মানুষকেই বলছি, জন্ম সময়ে আপনার চন্দ্র সিংহতেই থাকুক বা কন্যাতেই থাকুক, যদি আপনার বারো নম্বর নক্ষত্র হয় অর্থাৎ সূর্যের নক্ষত্র হয়, তাহলে এই সময়টা আপনার কেমন যাচ্ছে সেটা বলি। এই সময়ে আপনি শারীরিকভাবে পীড়িত আছেন, এই সময় আপনার শরীর ভালো নেই, মানসিকভাবে নানা রকম যন্ত্রণা পাচ্ছেন এবং নানা রকম দুশ্চিন্তা, হতাশা, ভয় এগুলো আপনাকে ঘিরে রেখেছে, আপনার সময়টা ভালো যাচ্ছে না। কিন্তু দুই হাজার পঁচিশ সালের উনিশ মে এই কেতু নক্ষত্র পরিবর্তন করবে, উত্তর ফাল্গুনী থেকে চলে যাবে পূর্ব ফাল্গুনী নক্ষত্র অর্থাৎ এগারো নম্বর নক্ষত্রে। তখন আপনার সময় ভালো হয়ে যাবে। তখন আপনার এই কেতু অতি মিত্র নক্ষত্রে অবস্থান করার কারণে আপনার পার্টনারশিপ ভালো হবে, অর্থাৎ নতুন নতুন মানুষের সাথে আপনার সংযোগ বৃদ্ধি পাবে, আপনি কর্মক্ষেত্রে ভালো ভালো বন্ধু পাবেন এবং আপনার দৈনন্দিন জীবনেও আপনি সবার সহায়তা পাবেন। সেই ক্ষেত্রে আপনি আপনি যদি ব্যবসায়ী হন আপনার কাস্টমার বাড়বে, সকল ক্ষেত্রে আপনার উন্নতি দেখা যাবে। অর্থাৎ এই সময় কেতু আপনাকে দৈবভাবে হেল্প করবে এবং অতি মিত্র হিসেবে ভূমিকা পালন করবে। কেতু আপনাকে খুবই সহায়তা করবে। তার মানে আপনার দুই হাজার পঁচিশ সালে উনিশ মে থেকে কিন্তু সময় ভালো হয়ে যাবে, এই স্বাস্থ্যগত ত্রুটি তখন আর থাকবে না। এরপরে চলে আসবো হস্তা নক্ষত্রে। হস্তা নক্ষত্রের কি অবস্থা একটু দেখি। হস্তা নক্ষত্র কন্যা রাশির নক্ষত্র। জন্ম সময়ে যাদের চন্দ্র এই হস্তা নক্ষত্রে বসেছিল তাদের কিন্তু এই সময়ে কেতু ভালো ফল দিচ্ছে, এই মুহূর্তে কেতু ভালো ফল দিচ্ছে এবং দুই হাজার পঁচিশ সালের উনিশ মে কেতু মিত্র নক্ষত্রে প্রবেশ করবে তার, এই কারণে কেতু সেই সময়ও ভালো ফল দিবে। তার মানে বোঝা যাচ্ছে হস্তা নক্ষত্রে জাতক জাতিকারা এই সময়ে কোনো বিপদ আপদ ফাড়া যদি তার জীবনে থেকে থাকে তাহলে এই কেতু তাকে দৈবভাবে সহায়তা করবে, দৈবভাবে সে কেতু সহায়তা পাচ্ছে কিন্তু হস্তা নক্ষত্রের মানুষজন। অর্থাৎ তার যদি কোনো নাড়িতে কোনো পাপ গ্রহ বসে থাকে এবং তাকে বিভিন্ন রকমের ফাড়া সৃষ্টি করার চেষ্টা করে, বিপদ আপদ ঘটানোর চেষ্টা করে, তখন এই কেতুই তাকে হেল্প করবে। কারণ কেতু এখন অতি মিত্র নক্ষত্রে অবস্থান করছে এবং দুই হাজার পঁচিশ সালে উনিশ মে মিত্র নক্ষত্রে অবস্থান করবে, করে তাকে কিন্তু যথেষ্ট সহায়তা করবে। তার মানে এই সময়ে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে যদি কোনো ফাড়া থেকে থাকে তাহলে কিন্তু কেতুই তাকে হেল্প করবে। তার মানে তার ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই।
এখন আমি চলে আসব চোদ্দ নম্বর নক্ষত্র অর্থাৎ চিত্রা নক্ষত্রের কি অবস্থা সেটা একটু দেখি। চিত্রা নক্ষত্রের অবস্থা দেখছি যে জন্ম সময় যাদের চন্দ্র চিত্রাতে আছে চোদ্দ নম্বর নক্ষত্রে, তাদের এই সময়ে কেতু মিত্র নক্ষত্রে বসে আছে। তার মানে তাদের এই সময়ে যে কোনো প্রকার ফাড়া বিপদ আপদ সব কিছু থেকে তারা রক্ষা পাবে এবং তারা পার্টনারশিপ বা কোনো বিজনেস বা চাকরি যেখানেই হোক তারা তাদের পার্টনার থেকে সহায়তা পাবে, তাদের কলিগ থেকে তারা সহায়তা পাবে। তবে দুই হাজার পঁচিশ সালের উনিশ মে কেতু যখন নক্ষত্র পরিবর্তন করবে তখন কিন্তু এই কেতু তাদের বদ নক্ষত্র অবস্থান করবে। বদ নক্ষত্র অবস্থান করার কারণে কিন্তু এই সময় তাদের মৃত্যু যোগ চলবে, ফাড়া চলবে। এটা খুবই সতর্কতামূলক বাণী এই চিত্রা নক্ষত্রের মানুষজনের জন্য। তারা তাদের এখানে নবতারা চক্রে বদ নক্ষত্রে কেতু প্রবেশ করবে, অর্থাৎ দুই হাজার উনিশ দুই হাজার পঁচিশ সালের উনিশ মে তাদের কিন্তু মৃত্যু যোগের সময় শুরু হবে। এই সময় যদি তাদের বিনাশ নাড়ি বিনাশ নাড়িতে বা হচ্ছে সাংঘাতিক নাড়িতে কোনো পাপ গ্রহ অবস্থান করে তাহলে কিন্তু খুবই বিপদ। সুতরাং আপনাদের অবশ্যই সাবধান থাকতে হবে। আমি তো আপনাদের বিষয়ে কোনো সতর্কতামূলক কোনো কিছু পাইলে সাথে সাথে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং সাবধানে চলাচল করবেন, এই বিষয়ে পরামর্শ থাকবে। এবং যদি আপনাদের কোনো কিছু এই বিষয়ে জানার থাকে তাহলে অবশ্যই জিজ্ঞাসা করবেন। আমি মূলত নবতারা চক্র, নবতারা চক্র খুবই শক্তিশালী চক্র, এর মাধ্যমেই মূলত আপনাদেরকে এগুলো বিশ্লেষণ করে শোনাচ্ছি, যাতে দুইটা দুটো করে রাশি দিচ্ছি, যাতে করে আপনারা সবাই অতি সহজভাবে বিষয়গুলো বুঝতে পারেন এবং অল্প সময় নিয়ে দেখতে পারেন, কারণ অনেক বড় ভিডিও দেখার ধৈর্য সবার থাকে না। তো যাই হোক, আজকে আমি কন্যা রাশি সিংহ রাশির বিষয়ে প্রেডিকশন করলাম। আশা করি আপনারা সতর্ক থাকবেন এবং আপনারা কেতুকে আর দোষারোপ করবেন না। সবাই সবার জন্য কেতু কিন্তু খারাপ না, কারো কারো জন্য খারাপ। আবার এই সময়ে অনেকে সময় কেতু ভালো দিচ্ছে, কিন্তু ভবিষ্যতে হয়তো সময় খারাপ দিবে, এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমি বিষয়টা পুরোপুরি ক্লিয়ার করতে পেরেছি। তো ধন্যবাদ। আপনারা যদি কেউ কিছু বুঝে থাকেন বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সামনের পর্বে আমি আবার নতুন কোনো দুই রাশি নিয়ে দেব, আপনাদের কোনো কমেন্ট থাকলে করতে পারেন। ধন্যবাদ।